আসসালামু আলাইকুম। বাংলাদেশের নতুন সরকারকে আমরা প্রবাসীদের পক্ষ থেকে স্বাগতম জানাইতেছি এবং আমরা ওয়েলকাম করতেছি যেন বাংলাদেশের নতুন সরকার সৌদি আরবে একবার আসে। এজন্য আসবে, কারণ এই সৌদি আরব থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ মিলিয়ন ডলার আমরা বাংলাদেশে পাঠাই। সেটা যেমন আমরা কিছু মানুষ হুন্ডিতে পাঠা, কিছু মানুষ ব্যাংকে পাঠা, কিন্তু আমরা চাই সব সময় আমরা টাকাটা ব্যাংকে পাঠাবো, কোনো প্রকারে যেন একটি টাকাও হুন্ডিতে না যায়। সেজন্য বাংলাদেশ সরকারকেও আমাদের দিকে নজর দিতে হবে এবং আমাদের যেই দাবিগুলো আছে সেগুলা যেন সরকার মেনে নেয়। আপনারা কি আমার সাথে একমত আছেন নি?
হ্যাঁ, ওকে।
এখন থেকে কি ব্যাংকে টাকা পাঠানো হবে?
হবে, ইনশাল্লাহ।
সবাই ব্যাংকে যাবেন?
ইনশাল্লাহ।
সবাই ব্যাংকে টাকা পাঠাবেন?
ওকে।
দেশ উন্নত করার জন্য ভূমিকা রাখবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ সরকার আমাদের এই বিষয়গুলা মেনে নিবে। ধন্যবাদ।